ওই শুয়ারের বাচ্চাকে কখন কইছি মাঠে আসছি, বাইরে গেছে 11টা। ও বুদ্ধি আছে। হ্যালো বন্ধু, ওই আমার কাছে একটা বিড়ি আছে বুঝছিস, তা আমি একা খাই পারতেছি না, তো তোরা মাঠে আয়। তাহলে চলে আয়, তাহলে চলে। আমি জানতাম, এর পূর্বই জানতাম তোরা বিড়ির কথা শুনে মাঠে আসবি।
তা বিড়িটা কই?
ফাও বকিস নে, গার ফাটা গরমে গার ফেটে যাচ্ছে, বিড়ি দে তাড়াতাড়ি।
আরে বন্ধু বিড়িটা দে, 7 মাস ধরে বিড়ি খাইনি, বিড়িটা কই?
হ্যাঁ বোকা চোদার দল, বিড়ি না বাল আছে আমার কাছে। এই গাড় ফাটা গরমে একা একা গরম উপভোগ করবো না, তোকে নিয়ে আইছি তোর জন্য।
এই গরমে কি আর যায়, কিছু তো সব ভালো লাগতেছে না, যে গাড় ফাটা গরম পড়েছে এটা কি আর যায়।
ওই কোনো কাজ কাম না থাকলে বন্ধু হ্যান্ডেল মার।
গরমে তো কয়বার মাতৃ করছি, মাতৃ মাতনি কেলায় গেছে।
বন্ধু নেশা করব, নেশা, বিড়ি দে তো, ফোন দিয়ে ডাকলে নেশা লাগেছে, বিড়ি দে।
নেশা নাকি বন্ধু? বোকা চোদা, এখানে নেশা নিয়ে বসে রয়েছে আমি।
বিড়ি খাতি পারতেছি না, আরেকজন নেশা করার জন্য বিড়ি চাচ্ছে, কথাটুক বলো কি?
নেশা যে করবো আমি, তোরা আমার এন ডাইনে আছিস তো, তোকে ধরে তো বিড়িই নেই। আমাদের একটা এই নেশা আছে, এটা আমি করতে লাগি, তোকে যা কি মনে চায় তাই আমারে ক, আমার নেশা লাগেছে, প্রচুর নেশা।
তাহলে আমরা এখন কি করবি? এই যে গরম পড়েছে, সেটা সেটা গরম, এই গরমে কি করবো আমরা?
বন্ধু আমাদের একটা উপায় আছে, চল তাহলে আমরা যে ফুটবল খেলি, গরম ভালো লাগবে না।
শুয়ারের বাচ্চা, এই সেটা সেটা গরমে ফুটবল খেলা নুচ্ছল তো বাঞ্চত।
তাহলে তাহলে চল দৌড়াদৌড়ি খেলি আমরা।
মানে ওয়াই না, তোরা কি একটা জিনিস, এই যে গাড় ফাটা গরম, এটা ঠান্ডা কিছু পাব তা না, করে ফুটবল করে দৌড়াদৌড়ি, বোকা চোদা হয়েছিস না সব।
বন্ধু আমার কাছে একটা উপায় আছে, মন ঠান্ডা, পুরো দুনিয়াও ঠান্ডা, পুরো সবকিছু ঠান্ডা।
জীবনে একটা ভালো কথা করতে চাচ্ছিস তা বলে ফেল দিন রে, কি করতে চাচ্ছিস তুই?
হ্যাঁ তুই পারবি, এই গার ফাটা গরমে তুই আমাকে বাঁচাতে পারবি।
মোটো সময় নষ্ট করিস নে, করার চেষ্টাও করিস নে, খুব তাড়াতাড়ি ফাস্ট।
বল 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 তুই বল।
আমি 20 টাকা করে দিচ্ছি, তোরা তিনজন 20 টাকা করে দে, 60 টাকা, 80 টাকা, 100 টাকা বজায় স্বর্গীয় রাজা ইন্দ্রজিতের কাছ থেকে নিয়ে আয়, বোধ কর মালদার।
হ্যাঁ হ্যাঁ তোরা বয় বন্ধু, আমি চলে গেছি। তা কি নিয়ে আসবো? ওই খাবো রে। এ বন্ধু, তা ওই আনবো কি, মানে কি আনবো?
বন্ধু, আমার এই তলা একটুখানি আছে বুঝছিস, আর ওই তোরা যায় তোকে একটু বুঝ করে নিয়ে চলি আয়, একবারেই কোনো ভেজাল নেই।
না, ওই নেশা মেশা খাবো না, নেশা খালি উল্টো পাল্টা যেতে হবে না গরমেতে, বাদ দে। আর অন্য কি করতে হবে তাই ক বন্ধু।
তাহলে অত সব বাদ দে, তুই যা জন্য ফোন দিলি বিড়িটা দে, বিড়িটা খাই একটু, খাই আবার ওইদিকে যাই।
হয় হয় হয়, দে বিড়া তাড়াতাড়ি দে।
বিড়ি নাকি? বিড়ি বিড়ি নেই বন্ধু আমার কাছে। ওই তোরা ওই গান ফাটা গরমে আসছিস নে, তার দিয়ে ফোন দিয়ে নিয়ে আইস।
সুদাতি ডাইনে আইছে, বাড়ি ছিলাম এসির মধ্যে শুয়ে বিড়ি সুদাতি নিয়ে ডাইনে আইছে না।
বাইগান।